নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, তাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভাগ্যের সাথে লড়াই করতে করতে ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে, আর ফেব্রুয়ারি মাসে অনেকগুলো ঘটনার সাক্ষী আপনারা হতে চলেছেন, আর ভাগ্যের সাথে লড়াই করতে করতে কি হবে সেটা বলবো। মাসটি আপনাদের জন্য কি অপেক্ষা করে রয়েছে, চলার পথের সঠিক দিশা, চলার পথের সঠিক পথ জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে ফেব্রুয়ারি মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শশযোগ নির্মাণ করে আপনাদের রাশি বা লগ্নতে রয়েছে, অর্থাৎ শনি। শনি আস্তে আস্তে গতি নিচ্ছে এবং সে আপনার দ্বিতীয়ভাবে দিকে যাওয়ার মুখে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহুর অবস্থান রয়েছে, কিন্তু এখানে রাহু শুক্রের সাথে থাকবে। শুক্রের সাথে রাহু দ্যুতি হয়ে বা যুক্ত হয়ে আপনাদের ধনভাবে থাকবে। রাশি বা লগ্নের চতুর্থে দেবগুরু বৃহস্পতি রয়েছে। এই বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং দশ দিন পনেরো দিনের পর থেকে আস্তে আস্তে গতি দিতে শুরু করবে। আর বৃহস্পতি পুরো মাসটা জুড়েই রোহিণী নক্ষত্রে থাকবে। রাশি বা লগ্নের পঞ্চমে মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। এই মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে, বক্রী থেকে ডাইরেক্ট হবে। রাশি বা লগ্নের অষ্টম ভাবে কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের দ্বাদশে রবি রয়েছে। রবি হাফ অফ the month আপনার রাশি বা লগ্নতে উপস্থিত হবে, চলে আসবে। রাশি বা লগ্নের দ্বাদশে বুধ রয়েছে, এই বুধ দশই ফেব্রুয়ারি রাশি বা লগ্নতে আসবে। আবার ছাব্বিশে ফেব্রুয়ারি বুধ রাশি লগ্ন থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ ইন জেনারেল, অর্থাৎ সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি। ভীষণ গুরুত্বপূর্ণ ফেব্রুয়ারি মাসের জন্য অনেকগুলো ঘটনা সাক্ষী হওয়ার জন্য প্রোগ্রামটি অবশ্যই অনুগ্রহপূর্বক দেখুন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা।
দেখুন, কুম্ভ যাদের রাশি, লগ্ন অবশ্যই দেখ, লগ্ন কুম্ভ তা দেখবেন, প্রোগ্রামটি অবশ্যই দেখবেন, বেশি করে দেখবেন। আর যাদের রাশিটা কুম্ভ তাদের কিন্তু শনি সাড়ে সাতির সেকেন্ড সময় চলছে। যাই হোক না কেন, তো এই পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো আপনাকে ভীষণভাবে প্রভাবিত করবে সে বিষয়গুলো আপনার জীবন থেকে আপনি যতটা পারবেন সেগুলোকে দমন করুন, কন্ট্রোল করুন বা বহিষ্কৃত করুন। এবং এই মাসটি আপনাদের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে, অর্থাৎ আগামী দিনে ভালো হওয়ার জন্য টার্নিং পয়েন্ট এই মাসটি হতে চলেছে। এবং এই মাসটি অনেকগুলো গ্রহের কিন্তু রদবদল রয়েছে, তা সাক্ষী আপনারা হবেন। আর প্রোগ্রামগুলোকে, এই প্রোগ্রামগুলো করার অর্থ এটা নয় যে আপনার এই প্রোগ্রামগুলোর মাধ্যম দিয়ে আপনাকে ভাগ্য পরিবর্তন করে দেবে, তা কিন্তু একদম নয়। প্রোগ্রামগুলো করার অর্থ হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো। এই মাসে আপনি এই কাজগুলো করবেন, এই মাসে এই কাজগুলো আপনি করবেন না, এই পথে চলবেন, এই পথে চলবেন না। তার মাধ্যম দিয়ে আপনাকে কর্ম করতে হবে। আর আমার থেকে ভালো কুম্ভ মানুষরা জানে কর্ম করতে। কর্ম কাকে বলে, কর্ম কীরকম হয়, তা কুম্ভ মানুষরা অনেক বেশি সহজাত জ্ঞান সম্পূর্ণ মানুষ। তো যাই হোক না কেন, আপনাদের প্রথমত যে বিষয়ের প্রতি নজর রাখতে হবে সেটি হচ্ছে যে আপনার দ্বিতীয় রাহু অবস্থান থাকা অবস্থায় এবং মঙ্গল আপনাদের পঞ্চমে মনের গতির জায়গা চতুর্থের দ্বিতীয়, তো আপনাদের এবং মঙ্গল ওখান থেকে অষ্টম ভাবটাকে দৃষ্টি করবে, আপনার দ্বাদশে দৃষ্টি করবে বুধের উপরে, রবির উপরে। তাহলে এই পরিপ্রেক্ষিতে শনি অধিপতি দ্বিতীয় রাহু অবস্থান, পঞ্চমে আবার মঙ্গল অবস্থান বক্রী হয়ে মঙ্গল এবং রাহুর মধ্যে চার দশের কম্বিনেশন এবং সপ্তম পতি উল্টো দিকের প্রতি তার উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে হাফ অফ the month. তো এরপর মতাবস্থায় আপনাদের কথাবার্তার জায়গাটা, কি বললাম, কথাবার্তা, আপনার কথাবার্তার জায়গাটা, কথাবার্তা বা কথা বলা, এই জায়গাটা কিন্তু ভীষণভাবে আপনাকে প্রভাবিত করবে। একটু বেশি কর্কশ, একটু বেশি উচিত কথা, একটু বেশি প্রতিবাদী কথা আপনি বলে ফেলবেন, অজান্তেই আপনি বলে ফেলবেন, যার ফলে কি হতে পারে, অপনিয়নের সাথে শত্রুতার সম্মুখীন আপনার হতে পারে। তাই আপনি কারোর সাথে সম্পর্ক নষ্ট না হয় তার জন্য আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু সঠিকভাবে আপনাকে রাখতে হবে, যত্নবান ও কন্ট্রোল করতে হবে। আপনার দ্বিতীয় রাহু এবং শুক্রের যে সংযুক্তি, তার ফলে আপনাদের ভিতরে অনেক বেশি কামনা বাসনা, অনেক বেশি ডিজায়ার। কোন ডিজায়ার? অর্থনৈতিকভাবে চাঙ্গা হওয়ার ডিজায়ার, ধন উপার্জনে চাঙ্গা হওয়ার ডিজায়ার, একটু বেশি আপনাকে লোভের বশবর্তী করার ডিজায়ার, দেবে। এখানে উল্লেখ্য, রবি কিন্তু যখন আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে, কবে? বারো তারিখের পর হাফ অফ the মান্থে প্রবেশ করে তিন চার দিনের পরেই রবি শনিকে কম্বাস করে দেবে। তাহলে ফেব্রুয়ারির মিডিল পয়েন্ট থেকে আরও আপনাদের ভিতরে রাগ, ক্রোধ, কথাবার্তা, জেদ, ইগো ভীষণ পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাবে। তাহলে আপনাকে এই বিষয়গুলোকে আপনাকে দূর করতে হবে। ভাগ্যের সাথে লড়াই করতে করতে আজ আপনি ক্লান্ত, তাই তো? সত্যি ক্লান্ত। দীর্ঘ সেই তিন সাড়ে তিন বছর ধরে লড়াই করেই চলেছেন, করেই চলেছেন, সুরাহা আজও হয়নি। ঠিক বলছি তো? যদি ঠিক বলি অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে। তাহলে সেই ক্লান্তটাকে দূর করার জন্য, আপনার চলার পথটাকে সুন্দর করার জন্য কিছু পদক্ষেপ আপনাকে নিতে হবে, যা আপনার চলার পথটাকে সৌন্দর্য মাধুর্যতা এনে দেবে। তাই রাগ, ক্রোধ, জেদ এইগুলোকে যদি আপনি বৃদ্ধি করে ফেলেন, যেহেতু পঞ্চমে বুধের ঘরে মঙ্গল অবস্থান, যেটা পঞ্চপদের প্রেম প্রীতি ভালোবাসা, আমাদের কেরিয়ারে বা আমাদের উঠার, আমাদের যে বেসিক যে ডেভেলপমেন্টের যে ঘর, সেটা পঞ্চম, এক পাঁচ নয়। আবার এদিক থেকে শুক্র আপনার রাজ্যকারী প্ল্যানেট, সে নবমপতি ও আপনাদের এই চতুর্থপতি, তাই তো? তাহলে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার এবং বুধে একটা ঘরে মঙ্গল, বুধে একটা ঘরে কেতুর অবস্থান রয়েছে। তাহলে আপনার ভিতরে বেসিক ডেভেলপমেন্টটা সুন্দর করে তৈরি করার জন্য আপনাকে বিষয়গুলোকে ত্যাগ করতে হবে। আর প্রেম প্রীতি ভালোবাসা এর প্রতি আকৃষ্ট আপনাকে ভীষণভাবে করবে এবং আপনারা অত্যন্ত, দেখুন এগুলো প্রেম প্রীতি মোহ এগুলো আপনার কাছে কোন রকম বিষয় মনে হয় না, কারণ আপনারা অনেকাংশে আধ্যাত্মিকতার বাদে অনেকাংশে ভীষণ পরিমাণে অনেকটা ভীষণ পরিমাণে আপনারা দায়িত্ব, কর্তব্য পরায়ণ, আপনারা সেবা মানসিকতা পরায়ণ, কর্তব্য পরিবারকে সেবা করা, যাকে ভালোবাসে সে মানুষটিকে সর্বতভাবে সাহায্য করা, আপনি অন্য বিপদে ঝাঁপিয়ে পড়া, অন্যকে হেল্প করা, এটা আপনার মধ্যে একদম ন্যাচারাল একদম স্বভাব, এটা আছে আপনার মধ্যে। আপনারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসেন, যা অসম্ভব। কারণ আমরা সাধারণ মানুষ কল্পনাই করতে পারবো না যে কুম্ভ মানুষরা কতটা কঠিন থেকে কঠিনতর কাজ অনায়াসে করতে পারে, কঠিন থেকে কঠিনতর কাজ একদম নিমিষে করতে পারে এবং চ্যালেঞ্জ নিতে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, চ্যালেঞ্জ পরিপূর্ণ করতে ভালোবাসে, ভীষণ পরিমাণে অধ্যাবসা, পরিশ্রমী, সততা থাকে। কিন্তু আমাদের চলাপথে তো আমাদের গ্রহগত অবস্থানের পরিবর্তন হয়, হাতের পরিবর্তন হয়, সেই পরিপ্রেক্ষিতে কিছু উত্থান পতন আমাদের জীবনে থেকে যায়। তো এরকমই সাক্ষী হতে চলেছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি। সেক্ষেত্রে আপনাদের এই বিষয়গুলোকে যদি আপনি ত্যাগ করতে না পারেন তাহলে প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গাটায় কিন্তু আঘাত করবে, সম্পর্ক ছেদের ক্ষেত্রে আঘাত করবে, আপনাকে চলার পথে অনেক মানুষের থেকে দূরে আপনাকে সরিয়ে নেবে। তাই আপনি কি করবেন, সম্পর্ক ভালো রাখার জন্য, সকলের সাথে সুসম্পর্ক রেখে চলার জন্য নিজের মধ্যে উৎপন্ন হওয়া, নিজের মধ্যে সৃষ্টি হওয়া এই বিষয়গুলোকে পরিত্যাগ করুন। দেখুন মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। গেল। এছাড়া দেখবেন যেহেতু শুক্র এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, এই যে যোগটা, এটা ফলে আপনার মধ্যে জ্ঞান প্রখরতা বৃদ্ধি করবে, আরও কি করে ভবিষ্যতে উন্নতি করা যায় তার পরিকল্পনা বৃদ্ধি ঘটবে। আপনার মধ্যে বিদ্যা, যারা বিদ্যার্থী রয়েছেন তাদের অত্যন্ত ভালো ফল প্রদান করবে মাসটিতে, উচ্চশিক্ষার জন্য অত্যন্ত ভালো ফল প্রদান করবে, রিসার্চ গবেষণা কর্মের জন্য অত্যন্ত ভালো ফল প্রদান করবে, টেকনিক্যাল বিভাগে, অর্থনীতি বিভাগে অত্যন্ত ভালো ফল প্রদান করবে, পড়াশোনা বিভাগ এই নিয়ে পড়াশোনা করছে, ল নিয়ে পড়াশোনা করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। শিক্ষার্থী বিদ্যা শিক্ষার্থী বা উচ্চ শিক্ষার্থীর জন্য বা যারা চাকরি পরীক্ষা দিচ্ছে সে সমস্ত শিক্ষার্থীর জন্য মাসটি কিন্তু গোল্ডেন মাস, ভালো ফল দেবে। কিন্তু কোথাও না কোথাও গোল্ডেন অগোল্ডেন না হয় তার জন্য এই বিষয়গুলোকে আপনার জীবন থেকে ত্যাগ করতে হবে। এই বিষয় এইগুলোই হচ্ছে আপনার ত্যাগ করার মাধ্যম দিয়ে, এইগুলোর মাধ্যম যদি ত্যাগ করতে পারেন তাহলে ভাগ্য পরিবর্তন নিজেই করতে পারবেন। ভাগ্য পরিবর্তন করার জন্য আর কোনো একটা ম্যাজিক দরকার হবে না, আপনার কর্মই ভাগ্য পরিবর্তন করে দেবে। এরপরে ফেব্রুয়ারির শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ত্বক জাতীয় বিষয়, রক্ত, বিপি এই জাতীয় বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস এই রিলেটেড, মুখমণ্ডল, মুখের ভিতরটা এ বিষয়, পেট সংক্রান্ত জায়গা, ভীষণ কোষ্ঠকাঠিন্য অশ্বজাতীয় বিষয়, নার্ভের সমস্যা, ত্বক, ঠান্ডা সাইনাস, জ্বর জাতীয় বিষয়, এ কটা বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে এই বিভাগটিও কিন্তু অন্যান্য বিভাগের তুলনায় আরও বেশি গুরুত্বপূর্ণ। এই মাসটি আপনাকে অনেকগুলো ঘটনার পারিবারিক জীবনে সাক্ষী প্রদান করতে চলেছেন। প্রথমত আপনি যে অত্যন্ত কর্তব্যপরায়ণ, অত্যন্ত সেবাপরায়ণ, অত্যন্ত দায়িত্বপরায়ণ ব্যক্তিত্ব, সেটা আপনাকে আরও বেশি প্রখরতা বৃদ্ধি করবে। কারণ শনি কিন্তু বকরি থেকে ডাইরেক্ট হয়ে গতি শুরু করেছে এবং শনি যে নক্ষত্র নিয়ে আছে পঁচিশ নম্বর নক্ষত্র, সেটা তার অবস্থান, অধিপতির অবস্থান, বৃহস্পতির অবস্থান রয়েছে আপনার চতুর্থ ভাবে এবং বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। তাহলে আপনার মধ্যে দায়িত্ব, কর্তব্য পরায়ণতা আরও বেশি বৃদ্ধি ঘটাবে এবং আপনি অনায়াস সেটা কিন্তু পরিপালন করবেন, নিঃসন্দেহে সেটা করবেন। তার থেকে কোনো এক ইঞ্চিও বা এক ইঞ্চিও নষ্ট হবে না, আপনি করবেন করবেন করবেন। কিন্তু এখানে কন্ডিশন হচ্ছে যেই আপনি দায়িত্ব পরায়ণ করতে গিয়ে, সেবা পরায়ণ করতে গিয়ে যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে চতুর্থ, পঞ্চম বা সপ্তম বা লগ্ন রাশি বা চন্দ্র এর সঙ্গে যদি কোনো কারণে মঙ্গল নেগেটিভ ভাবে, মঙ্গল বুধের নেগেটিভ ভাবে, মঙ্গল রাহু নেগেটিভ ভাবে, মঙ্গল শনি মঙ্গল শনি রাহু মঙ্গল শনি রাহুর নেগেটিভ ভাবে, মঙ্গল এবং কেতুর নেগেটিভ ভাবে যদি অবস্থান থাকে, তাহলে ক্রোধ, জেদ, ইগো এবং সপ্তমপতি রবির সাথে যদি মঙ্গলের কোনো কারণে কানেকশন নেগেটিভ থাকে, তাহলে ইগো এবং অপনিয়নের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে বাধার সম্মুখীন হতে হবে। আমি আপনি অচম আচমকাই না একটা প্রতিবাদী ভাষা বলে ফেলবেন। আপনার যে অপনিয়ন, তিনি আপনার স্বামীও হতে পারে, তিনি আপনার স্ত্রীও হতে পারে, তিনি আপনার পিতামাতা হতে পারে, তিনি আপনার ভাই বোন হতে পারে, তিনি আপনার যেই হন না কেন, অটোমেটিক একটু বেশি স্পষ্ট কড়া কথাবার্তা, একটু বেশি পরিমাণে একটু কর্কশ কথাবার্তা বলার ফলে দ্বন্দ্ব বা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। তাই যাতে এইগুলো না হয়, তাই কথাবার্তার জায়গা এবং ফেব্রুয়ারি মিডিল পয়েন্ট থেকে আপনার ক্রোধ, আপনার ইগো, আপনার রাগ, এইগুলোর প্রতি জেদ কন্ট্রোল করতেই হবে, না হলে কিন্তু প্রবল অশান্তির বাতাবরণের সম্ভাবনা কিন্তু এখনকার বর্তমান যে ট্রানজিট বা রয়েছে, গোচর রয়েছে, সেটা কিন্তু বলছে। কিন্তু সব কুম্ভর কি মানুষরাই কি এইরকম সম্মুখীন হবেন? কোনোদিন হতে পারে না, কোনো দিন হতে পারে না। কিন্তু ইন জেনারেল সকলের জন্য কিন্তু এটা একটা সতর্কবাণী প্রদান করছি। আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী কি হবে, বা আপনার সন্তানের হরস্কোপ জানেন আপনি, আপনার সন্তানের হরস্কোপটা আপনি জানেন, তার কুম্ভ রাশি বা লগ্ন আপনি জানেন, তার কি এরকম প্রভাব চলছে, হবে? প্রশ্নচিহ্ন কি হবে? তাহলে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করা প্রয়োজন রয়েছে। যদি মনে করেন কেমন যাবে আগামী দিনগুলো, আগামী সময়গুলো, আগামী মাসগুলো, কোনগুলো আপনার জীবন থেকে বাদ দিতে হবে, কোন বিষয়গুলোকে জীবন থেকে বহিষ্কৃত করতে হবে, কোন পথে চলতে হবে আপনার সাংসারিক জীবনের ক্ষেত্রে, আপনার বিবাহ, আপনার সন্তান, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা, সন্তানের বিবাহ, সন্তানের উচ্চশিক্ষা, যাই হোক না কেন, আপনার সাংসারিক জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক, ডিভোর্স, আইনি সম্পর্ক, আইনি বিচ্ছেদ, রিলেটেড জমি জমা সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনারা নিখুঁত থেকে নিখুঁততর সলিউশন বা দিশা পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাকে হান্ড্রেড থেকে two hundred percent confirm, hundred থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সঠিক দিশা দেখাবো। কিন্তু ভাগ্য পরিবর্তনের আশায় কেউ আসবেন না। রাতারাতি ভাগ্য পরিবর্তন করতে সেই ম্যাজিক আমি জানি না, রাতারাতি আপনি কোটিপতি করে দেবো সেই ম্যাজিক আমি জানি না, রাতারাতি আপনাকে খুব ভালো জায়গায় এনে দেবো রাতারাতি বা অল্প সময়ের মধ্যে, সে সেই বিদ্যা আমি জানি না। কিন্তু হ্যাঁ, আপনি পারবেন আপনার কর্মের দ্বারা সেই জায়গায় পৌঁছাতে, সেই পথটা আমি জানি, দেখাবো। এরপরে কি হবে, এরপরে যে বিষয়গুলো থাকবে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। কুম্ভর যারা জাতক জাতিকা রয়েছেন, হয় বিবাহ করেছেন, ডিভোর্স হয়ে গেছে, অথবা বিবাহ এখনো হয়নি, তাদের জন্য কিন্তু বিবাহ যোগ পুরোপুরি নেই, কিন্তু পাত্র দেখা, সম্পর্ক স্থাপন করা বা খোঁজখবর করে রাখা, ফাইনাল কথা বলে রাখা, এগুলো করতে পারেন। কিন্তু বিবাহ যোগ এখনো কিন্তু সেভাবে কিন্তু জোরালো স্ট্রং হয়নি, সেটা মে মাসে বা জুন মাসের পর থেকে হবে। গেল। এরপরে এখানে আপনার সন্তানের যেহেতু পঞ্চমী, যেহেতু মঙ্গল অবস্থান হচ্ছে বুধের ঘরে, সেই বুধের উপরে মঙ্গল দৃষ্টি একটা আছে, সন্তান কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে বা কোনো কারণে, যেহেতু কেন বলছি পঞ্চম পতি বুধ, লগ্ন রাশিপতি শনি, দুজনের মধ্যে কিন্তু এখন দুইবার সম্পর্ক, এরপরে আবার যখন ঢুকবে তখন এক এক সম্পর্ক, তা যে কোনো কারণবশত একটা মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সেই জায়গাটা আপনাকে ঠিক করতে হবে। ইভেন আপনি এমন কোনো টকিং করে বলবেন না সন্তানকে, সন্তান সেটা মনে আঘাত পায়, সেই জায়গাটা খেয়াল রাখুন। আর সন্তান কি চাইছে সেটা বোঝার চেষ্টা করুন, বেশি বকাবকি, রাগ ক্রোধটা উপড়ে ফেলবেন না সন্তানের উপর, তাহলে কিন্তু সেটা উল্টে রিয়াকশনটা হয়ে কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এগুলোকে মাথায় রেখে এগিয়ে চলুন। এরপরে কি, এরপর হচ্ছে এখানে আপনার নিজস্ব কোনো জমি, বাড়ি, ফ্ল্যাট বা স্থান পরিবর্তন, ইন্টার ডেকোরেশন করা, এটা ভালো রয়েছে। কিন্তু তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে শনিকে মঙ্গলকে অবশ্যই ভালো থাকতে হবে, চতুর্থ ভাব ভাবপতিকে শুক্রকে ভালো থাকতে হবে। অবশ্যই দেখতে হবে শুক্রের সাথে শনির কেমন কম্বিনেশন রয়েছে, শুক্রের সাথে মঙ্গলের কেমন কম্বিনেশন রয়েছে, শনির সাথে মঙ্গলের কেমন কম্বিনেশন রয়েছে, ডি ওয়ান নবাংশ দশান্তদশা গ্রহ অবস্থা বর্তমান কেমন চলছে সেটাকেও দেখতে হয়।
কিন্তু ইন জেনারেল কিন্তু এই মাসটা একটা বাড়ি তৈরি করা, গৃহ নির্মাণ করা, কেনা, চুক্তি স্বাক্ষর করা, এটা কিন্তু রয়েছে, অনেকাংশে শুভ বলা যেতে পারে। শুধু সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম বা হাত। এরপরে কি আসে, এখানে তো আপনার যেহেতু অষ্টমী কেতু আছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে, তো অদৃশ্য অদৃশ্য শত্রুতা বা কিছু ব্ল্যাক ম্যাজিক করার শত্রুতা, কিছু গোপনীয় শত্রুতা, কিছু টুকটাক করার শত্রুর জন্য আপনার কিন্তু বারংবার ক্ষতির সম্মুখীন হওয়ার যোগ শো করছে। তাই চেষ্টা করুন সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করা। এছাড়াও এই মাসে পারিবারিক ভিত্তিক কিছু উৎসব, আনন্দ, ভ্রমণ করা যোগ রয়েছে। এছাড়াও এই মাসটিতে আপনার ইন্টার ডেকোরেশন বা আপনার গৃহ নির্মাণ, আগেই বললাম ইন্টার ডেকোরেশন বা একটা রুম করছেন আরেকটা রুম করবেন, বা একটা রুম আরেকটা রুম জয়েন করবেন, দুটো দুহা রুম করবেন বা একটা রুম করবেন, বা পরিকল্পনা করলেন, বা অর্থ বা ঘরটাকে, বাড়িটাকে, বাড়ি কেনার জন্য, জমি কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য টাকা সঞ্চয় করা শুরু করলেন, পরিকল্পনা নিলেন, সেটার জন্য খুব ভালো রয়েছে। এখানে একটা বাড়ি যদি বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি থাকেন, তার বয়স যদি আপ টু সাতষট্টি ওভারকাম হয়, তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকুন। সুতরাং এই কটা বিষয় মেনে চলুন, আর কখনো ভুল করেও ইগো, রাগ, ক্রোধ, জেদ এগুলোকে ত্যাগ করুন। যদি ত্যাগ না করতে পারেন তাহলে ভালো জিনিসগুলো কিন্তু আপনারা হাতছাড়া করবেন। এরপরে আপনাদের কর্মজীবন বা অর্থনৈতিক জীবন, এই জায়গাটা কিন্তু অন্যান্য মাসের তুলনায় ভালো ফল দেবে। যারা কর্মপ্রার্থী রয়েছেন, সে সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, তাদের জন্য চাকরি পাওয়ার যোগ অত্যন্ত শুভ। চাকরি পরিবর্তন করার জন্য অনেকটা সাপোর্ট করবে। কিন্তু এখানে যেহেতু তৃতীয় পতি ও দশম পতি মঙ্গল পঞ্চমে রয়েছে বক্রী অবস্থায়, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এখানে যদি তৃতীয় থেকে ভাই বোন দেখি আমরা, দশমপতি মঙ্গল, তাহলে ভাই বোনের সাথে যৌথ ব্যবসা করার টেন্ডেন্সি এই মাসটিতে রয়েছে এবং সেটা আস্তে আস্তে ভালোর দিকে এগোবে। কিন্তু আপনার লগ্নপতি আপনার তৃতীয় পতির মধ্যে কেমন সম্পর্ক দেখতে হবে জন্মকুণ্ডলিতে, আপনার সপ্তম পতি তৃতীয় পতির মধ্যে কেমন সম্পর্ক দেখতে হবে জন্মকুণ্ডলিতে, আপনার লগ্নপতি সপ্তম পতির মধ্যে কেমন সম্পর্ক ব্যক্তিগত হরস্কোপে দেখতে হবে।
যদি ভালো থাকে তবেই কিন্তু ভাইয়ের সাথে বা ভাই বোন রিলেটেড ব্যক্তিবর্গের সাথে, যৌথ পরিবারের ব্যক্তিবর্গের সাথে ব্যবসা করলে আপনি উন্নতি হবে। এসে দেখবেন এই মাসে ব্যবসা করার জন্য নতুন কোনো উদ্যম পরিকল্পনা নিচ্ছেন, নতুন কোনো গোডাউন তৈরি করলেন যেখানে আপনি মালগুলোকে গ্যারেজ করবেন, নতুন কোনো পরিকল্পনা নিলেন ব্যবসার জন্য শুভ। লৌহ ইস্পাত এই রিলেটেড মাটি, খনি, ভূমি, বাহন ব্যবসা করা অত্যন্ত শুভ। শৌখিন যে কোনো দ্রব্য, শৌখিন যে কোনো পদার্থ নিয়ে ব্যবসা করছেন শুভ। আর্ট ওরিয়েন্টেড গান, আর্ট ওরিয়েন্টেড গান বাজনা, ছবি আঁকা, ফিল্ম অভিনয়, থিয়েটার, নাট্যমঞ্চ, নাচ গান, যে কোনো বিভাগটা অত্যন্ত শুভ। সূক্ষ্ম কারুকার্যবিদ্যা, সূক্ষ্ম টেকনিক্যাল সাইট যারা করছেন, কুটির শিল্প, হস্তশিল্প, যে কোনো শিল্প, শিল্পকলা ভালো ফল প্রদান করবে। এছাড়াও যে কোনো প্রকার মাটির কাজ, পোড়ামাটির কাজ ভালো ফল, পেট্রোলিয়াম, তৈল ভালো ফল প্রদান করবে। অ্যাকোরিয়াম, মাছ রিলেটেড বিদেশি কোনো পদার্থ, জল বিষয়ক ভালো ফল প্রদান করবে অনেকাংশে, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপ ও দশা দশা কেমন চলছে। গেল। যারা চাকরি অবস্থায় রয়েছেন, শুধু কর্মস্থলটায় নিজের কথাবার্তার জায়গাটা ঠিকঠাকই চলুন। এ শুধু কর্ম চাকরি কেন, ব্যবসার জায়গা তাই, কথাবার্তার জায়গাটা ঠিক মাধুর্যতা রাখতেই হবে। যদি আপনার কথাবার্তার জায়গাটা যদি মাধুর্যতা বা কথাবার্তার জায়গাটা যদি একটুখানি হট মাইন্ডের হয়, তাহলে কিন্তু সমস্যা পড়বেন। গেল। আর কুম্ভ মানুষরা অত্যন্ত কর্ম কর্মঠ, কর্মপটু ব্যক্তি হন, কর্ম করতে ভালোবাসেন এবং যেটা সকলের চোখে অসম্ভব সেই কর্ম করেই দেখিয়ে দেন। তো সেদিক থেকে কুম্ভ মানুষরা কিন্তু ভাগ্য থেকে কর্মের প্রতি বেশি বিশ্বাস করে এবং ঈশ্বর সাধনার প্রতি বেশি আগ্রহী থাকে। আর যারা ঈশ্বর রিলেটেড বিষয়ের সঙ্গে যুক্ত, কেউ কেউ হয়তো আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত বা ধর্মচর্চার সঙ্গে যুক্ত, বা যারা যে কোনো তন্ত্র, জ্যোতিষ, ট্যারোট, বাস্তু সংক্রান্ত, রেকি, ফেংশুই এই রিলেটেড কোনো কাজ করছেন বা প্র্যাকটিস করছেন, পড়াশোনা করছেন, শিক্ষা বা শিক্ষা প্রদান করছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা যে কোনো প্রকার গুরুগৃহে রয়েছেন বা গুরু রয়েছেন, দীক্ষা দিচ্ছেন, তাদেরও ভালো ফল প্রদান করবে। যে কোনো প্রকার আধ্যাত্মিকতা, যে কোনো প্রকার বিষয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের কিন্তু উন্নতি, গ্রোথ আপনাকে দেবে। পুজো অর্চনা করার জন্য যে সামগ্রী বিক্রি করা হয় দশকর্মা ভাণ্ডার, সেই রিলেটেড সেই জায়গাটাও কিন্তু শুভ ফল প্রদান করবে। কিন্তু চলার পথটি অত সহজ হবে না, একটু বাধা প্রতিকূলতা থাকবে আপ টু চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। বাধা প্রতিকূলতা কিন্তু আপনাকে নিয়েই কিন্তু এগোতে হবে, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন। অর্থনৈতিক জায়গাটা, অর্থের ইনকাম অবশ্যই আসবে আশা করছি, কিন্তু ইনকামের থেকে ব্যয় তিন গুণ বেড়ে যাবে যে কোনো কারণবশত।
যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন তাহলে বাই ফোন কনসালটেন্সি নিতে পারেন। আমি অনলাইন কনসালটেন্সি প্রোভাইড করে থাকি। এছাড়াও আমাকে আপনি পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, হাওড়ার বালি চেম্বারে। অগ্রিম বুকিং অতি আবশ্যক, অনলাইন বুকিং অতি আবশ্যক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।